হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য খুব সিরিয়াস একটি ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা তোমাদের জন্য আমি মনে করি সবচেয়ে বেশি নেসেসারি এবং তোমাদের অ্যাডমিশনের শুরুতেই জানা দরকার। সো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবা তোমাদের ফ্রেন্ড সার্কেলে অবশ্যই অবশ্যই শেয়ার করবা এবং আমি তোমাদের সাথে টোটাল সাতটা থেকে আটটা পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রত্যেকটা পয়েন্ট তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট, লাস্ট দুইটা পয়েন্ট সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। ভিডিওটার টপিক হচ্ছে অ্যাডমিশনে তুমি যেই ভুলগুলো করলে সবচেয়ে বেশি ধরা খাবা, আনাস ভাইয়ের ভাষায় তীব্র মারা খাবা। গত বছর ওনাকেও আমি এই ধরনের কিছু সাজেশন দিতে দেখছি, বাট আমি এই ভিডিওতে আরও বেশি ডিটেলস বলবো। সো শুরু থেকে আসি। নাম্বার ওয়ান পয়েন্ট, তুমি অ্যাডমিশন টেস্টে এসে অবশ্যই নতুন একটা পরিবেশে আসবা। এই নতুন পরিবেশে এসে তুমি যদি দ্রুত অ্যাডজাস্ট করতে না পারো তাহলে তুমি পড়াশোনা শুরু থেকে শুরু করতে পারবে না। আমি অনেকের ভিতরে দেখি যে শুরু থেকে পড়াশোনা শুরু করে না, একটা নতুন জায়গায় আসে, এসে প্রথমে অ্যাডজাস্টই করতে পারে না, খাবারের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, পানির সাথে অ্যাডজাস্ট করতে পারে না, অনেক পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, নতুন রুমমেট তৈরি হয়, রুমমেটদের সাথেও অ্যাডজাস্ট করতে পারে না। সো তারা শুরু থেকে পড়াশোনা শুরু করতে পারে না। যতদিনে পড়াশোনা দেরি করে ততদিনে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আমাদের অ্যাডমিশন টেস্ট হচ্ছে টি টোয়েন্টি গেমের মতো। তুমি যদি প্রথম ওভার থেকে মারা শুরু না করো, সামহাও পাওয়ার প্লেতে তুমি একটু সময় নষ্ট করে ফেলো, তারপরে কি যে কিন্তু তুমি টোটাল যে হ্যান্ডসাম অ্যামাউন্টের স্কোরবোর্ডে রান সেটা তুলতে পারো না, কিছুটা রান কমে যায়। কেন কমে যায়? কারণ তুমি ওভার অলরেডি লুজ করে ফেলছো। তো তুমি যদি দশটা দিন সময় নষ্ট করে ফেলো, এই দশটা দিনই তোমার তোমার টোটাল স্কোরবোর্ড থেকে কিন্তু একটা লম্বা স্কোর নষ্ট করে ফেলবে। এই জন্য শুরু থেকে শুরু করতে হবে। আরেকটা প্রবলেম দেখা যায়, আমরা গ্রাম থেকে অধিকাংশ মানুষই এই অ্যাডমিশন টেস্টের পারপাসে সহজে আসি, তাই না? তুমি দেখা যাবে যে একদম গ্রাম থেকে জেলা শহরে আসছো, তুমি হচ্ছে যে জেলা শহরে এসে নতুন শহর, তোমার ভিতরে একটা কিউরিসিটি জাগবে, এখানে একটু ঘুরে বেড়াই, ওখানে একটু ঘুরে বেড়াই, এইটা একটু দেখি, ওইটা একটু দেখি, হ্যাঁ বন্ধুদের সাথে এখানে যে ওখানে যে আড্ডা দিই। সো এই কিউরিসিটি জাগার কারণে তুমি নতুন শহর যখন এক্সপ্লোর করবা অ্যাডমিশন টেস্টের সময়, তখন হবে সবচেয়ে বড় প্রবলেমটা তখন হবে সবচেয়ে বড় প্রবলেমটা তুমি ঘুরবা না কেন? সপ্তাহে একদিন দুই ঘন্টা তুমি অবশ্যই বাইরে কোথাও একটা যাবা, হ্যাঁ তোমার নিজের রিফ্রেশমেন্টের জন্য, তোমার নিজের মনটাকে আরও সতেজ করার জন্য। কিন্তু তুমি যদি প্রতিদিন ঘুরো এবং তোমার টোটাল অ্যামাউন্ট অফ পড়াশোনা থেকে তুমি যদি ডিস্ট্র্যাক্ট হও, তখন এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় প্রবলেম হয়ে দাঁড়াবে এবং এর জন্য তুমি সবচেয়ে বেশি ধরাটা খাবা। সো এটা ছিল হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট, যে নতুন পরিবেশে এসে অ্যাডজাস্ট করতে না পারা, শুরু থেকে পড়াশোনা শুরু না করা এবং তোমার নতুন পরিবেশে পর্যাপ্ত পরিমাণে অপর্যাপ্ত পরিমাণে, মানে এটা কি বলবো, পর্যাপ্ত পরিমাণে ঘোরাঘুরি করা, বাইরে অতিরিক্ত ঘোরাঘুরি করা অকারণে। সো এই ব্যাপারটা থেকে সাবধানে থাকবা। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে যেহেতু এখন আমাদের অধিকাংশ পড়াশোনা ফেসবুকে, আমাদের ক্লাসগুলো ফেসবুক গ্রুপের মাধ্যমে হয়, ইউটিউবে হয়, সো আমরা কি করি, মোবাইলের প্রতি অ্যাডিক্ট হয়ে যাই, ফেসবুকিং করি, গ্রুপিং করি। দেখবা বিভিন্ন গ্রুপগুলাতে বিভিন্ন বিষয় নিয়ে সবসময় আলোচনা হতেই থাকবে, কিছু না কিছু ট্রেন্ডিং চলতেই থাকবে। ফেসবুকে বাংলাদেশের বিভিন্ন মেটা নিয়ে মেটা নিয়ে ট্রেন্ডিং সবসময় একটা ইস্যু না ইস্যু চলতেই থাকে। তোমার যদি ফুল ফোকাস ওই দিকে হয় যে all eyes on Bangladesh, all eyes on ডাকাত, all eyes on Facebook, all eyes on অমুক, অল আইস অন তমুক। তুমি সবসময় যদি তোমার নিজের নজরটাকে ওইদিকে দাও, তাহলে তোমার পড়াশোনার প্রতি যে নজরটা, সে নজরটা থাকবে না। সো এই মোমেন্টে এসে মোবাইলে অ্যাডিকশন, ফেসবুক অ্যাডিকশন এগুলো কমাতে হবে। এগুলা কমানোর মানে ডিস্ট্রাকশন কমানোর যতগুলা ওয়ে আছে প্রত্যেকটা ওয়ে ব্যবহার করে নিজেকে এই জায়গাতে সাবধান রাখতে হবে। This is a very very important point, যেটা কোনোভাবেই মানে তোমার এই পড়াশোনার সামনের যে রুটিনটা, এই রুটিনের ভিতরে আনা যাবে না। এরপরে থার্ড এবং খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে রিলেশনশিপ। এই মোমেন্টে এসে তোমার যদি কোনো রিলেশনশিপ থাকে এবং সেই রিলেশনশিপ যদি তোমার পড়াশোনায় হেল্প না করে, you are in danger. ধরো তোমার কোনো একটা মানুষের সাথে সম্পর্ক, হতে পারে একটা ছেলে, হতে পারে একটা মেয়ে, এবং তুমি যদি তার সাথে এখনও এই ক্রুশিয়াল টাইমে এসে ঘন্টার পর ঘন্টা কথা বলো, তার সাথে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করো, তার সাথে বারবার বাইরে দেখা করার জন্য যাও, কিংবা এখন যদি তোমার ভিতরে নতুন করে একটা সম্পর্ক তৈরি করার মন মানসিকতা তৈরি হয়, এইটা তোমার জন্য খুবই সময় নষ্ট করবে। এবং এই যে সময় নষ্টটা করবে, দেখা যাবে কি এই এইটার কারণে তোমার ফোকাসও ওইদিকে চলে যাবে। আমি খুব মেধাবী দুইজন তিনজন স্টুডেন্টকে ধরা খাইতে দেখছি অ্যাডমিশন টেস্টে এসে, অ্যাডমিশন টেস্টে প্রিপারেশন নিতে বাইরে এসে তারা মানে নতুন নতুন বন্ধুত্ব বাঁধাইছে, নতুন নতুন বন্ধুত্ব তৈরি হয়েছে, মানে বিপরীত লিঙ্গের বন্ধুত্ব, এবং এই বন্ধুত্বকে মেনটেন করার জন্য সপ্তাহে তিন দিন চার দিন বাইরে ঘোরাঘুরি করে। হ্যাঁ, তো তার বলে যে এত, তার কথা হচ্ছে যে এত প্রেশার, এত প্রেশারের ভিতরে একটু রিল্যাক্স থাকবো না, রিল্যাক্স থাকার জন্য তো একটু বাইরে ঘোরাঘুরি করা লাগবে। তো বাইরে ঘোরাঘুরি করে, এই যে বাইরে ঘোরাঘুরি করে, নতুন রিলেশনশিপ বলো, সে ফ্রেন্ডশিপ টাইপ রিলেশনশিপ বলো আর সিরিয়াস রিলেশনশিপ বলো, এই দুইটাই কিন্তু তোমার পড়াশোনা এবং এই যে যেখানে তোমার ফোকাস করা উচিত সেখানে ফোকাস না করে তোমাকে অনেকটা ট্র্যাক থেকে দূরে নিয়ে চলে যায়। সো এই জায়গাতে তোমাকে পর্যাপ্ত পরিমাণে সতর্ক থাকতে হবে যাতে তুমি এই রিলেশনশিপ টাইপ প্রবলেমগুলোতে এই কয়েক মাস অন্তত না পড়ো। হ্যাঁ, তুমি অবশ্যই তোমার লাইফে রিলেশনশিপ আসবে, আসবে না কেন, তবে সেটা অ্যাডমিশন টেস্টের পরে, যে ইউনিভার্সিটি লাইফে, যে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে, যেই মোমেন্টটাতে তুমি তোমার লাইফে অনেক বেশি রিল্যাক্স থাকবা, এত বড় কোনো গোল অ্যাচিভমেন্ট তোমার সামনে থাকবে না, সেই মোমেন্টে তুমি যে তোমার লাইফের এই সমস্ত ক্রুশিয়াল ডিসিশন নিবা। কিন্তু ক্রুশিয়াল টাইমে কখনো পার্সোনাল লাইফের এই জিনিসপত্রগুলোকে আনতে দিলে হবে না, এটাকে ব্যালেন্স করতে হবে, মেনটেন করতে হবে। এরপর আসা হচ্ছে ফ্যামিলি প্রবলেম। তোমাদের ভিতর অনেকেই আসো যারা হচ্ছে বিভিন্ন ফ্যামিলি প্রবলেম নিয়ে ঢাকা শহরে আসবা বা বিভিন্ন জেলা শহরে আসবা। যেমন হচ্ছে কারোর বাসাতে ভাই ভাইকে নিয়ে, বড় ভাইকে নিয়ে প্রবলেম, আম্মু এবং ভাইকে নিয়ে প্রবলেম, বাবা এবং মাকে নিয়ে প্রবলেম, বাবা এবং ভাইকে নিয়ে প্রবলেম, আশেপাশের হচ্ছে মানুষের সাথে সম্পত্তি জমি জমা জমি জমা নিয়ে প্রবলেম, বা বিভিন্ন টাইপের প্রবলেম থাকতে পারে। কারোর খুব মেজর প্রবলেম থাকতে পারে ফাইন্যান্সিয়াল প্রবলেম, যে তুমি বাইরে শহরে আসো, তোমার বাড়ি থেকে টাকা সাপ্লাই দিতে পারতেছে না তোমাকে, তো তোমার প্রচুর পরিমাণে টাকা নিয়ে চিন্তা করতে হচ্ছে। সো এই ফ্যামিলি প্রবলেম যেগুলো আছে, যেগুলা তোমাকে মেন্টালি লো ফিল করাচ্ছে এবং তোমাকে পড়াশোনায় ফোকাস করতে দিচ্ছে না, এই প্রবলেমগুলোতে তুমি যদি ফোকাস করো দেন তুমি এই জায়গা থেকে পড়াশোনা থেকে পর্যাপ্ত পরিমাণে ডিস্ট্র্যাক্ট হবা। সো তোমাকে শিখতে হবে যে এই প্রবলেমগুলো থেকে কিভাবে তুমি ডিল করে এগুলো থেকে ফোকাস সরিয়ে তোমার এখন যেটা করার দায়িত্ব, যেটা তোমার করা উচিত, এই মোমেন্টে করা উচিত, ওইটাতে তুমি কীভাবে ফোকাস করবা, এইটা এই মোমেন্টে তোমাকে খুব ভালো করে ডিল করা শিখতে হবে। এখন তুমি আমার কাছে প্রশ্ন করতে পারো, ভাইয়া ডিলটা করবো কিভাবে? তুমি জিনিসটা সম্পর্কে অ্যাওয়্যার হওয়াটাই হচ্ছে ডিল করার ফার্স্ট স্টেপ। এই যে আমি তোমাকে বলতেছি এগুলো এগুলো প্রবলেম হতে পারে, তুমি হয়তো জানতাও না যে এগুলো একটা প্রবলেম এবং এটার সাথে আমাকে ডিল করতে হবে। আজকে তুমি এই ভিডিওটার মাধ্যমে এই যে সচেতন হইলা, তোমার মন, মাইন্ড, মাইন্ডসেট প্রত্যেকটা জিনিস এখন কনসিয়াস বা সচেতন হয়ে গেছে এবং এটা ডিল করা নিয়ে সে এক একটা স্টেপ খোঁজার চেষ্টা করতেছে। This is a way, this is a way. So পরের প্রবলেমগুলোতে আসি। এরপরে আসে হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম পাঁচ নাম্বারে, যে তুমি এই অ্যাডমিশন টেস্টের জন্য যখন পড়া শুরু করবা, প্রথম সপ্তাহ থেকেই তুমি পরীক্ষা দেওয়া শুরু করবা। সো তুমি যখন পরীক্ষা দেওয়া শুরু করবা প্রথম সপ্তাহ থেকেই হয় তোমার পরীক্ষাতে রেজাল্ট ভালো আসবে, হয় মিডিয়াম আসবে, না একদম খারাপ আসবে। সো তোমার পরীক্ষাতে রেজাল্ট যেটাই আসুক তোমাকে হইতে হবে সচেতন রেজাল্টের ব্যাপারে। অনেকে কি হয় যে রেজাল্ট খুব ভালো করে প্রথম থেকেই, সো যেহেতু দেখে সে রেজাল্ট তো ভালোই করতেছে, পড়াশোনা কম করেও ভালো করতেছে, মোটামুটি করেও ভালো করতেছে, এতে কি হয় যে ওভার কনফিডেন্ট হয়ে যায়, পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা করে না। আবার অনেকে কি হয় একদমই রেজাল্ট টানা কয়েকটা খারাপ করার পরে ও মনে করে আমার দিয়ে হবে না, ঠিক আছে, এই যে আমার দিয়ে হবে না মন মানসিকতা, এইটার কারণে ও কি করে পড়াশোনার ট্র্যাকে ফিরতে পারে না। সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এইটা একটা চার মাসের টাইম লাইন বা পাঁচ মাসের টাইম লাইন। ফার্স্টের দিন তুমি একটা চ্যাপ্টার দিয়ে পরীক্ষা দিচ্ছ, তারপরের দিন আরেকটা চ্যাপ্টার দিয়ে পরীক্ষা দিচ্ছ, এভাবে একটা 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 করে চ্যাপ্টার দিয়ে পরীক্ষা দিতে দিতে দুই মাস আড়াই মাস পরে তুমি সব চ্যাপ্টার কভার করে ফেলবা। সব চ্যাপ্টার কভার যখন হয়ে যাবে তখন সব চ্যাপ্টারের উপর আস্তে আস্তে পরীক্ষা দেওয়া শুরু করবা। সাবজেক্ট ফাইনাল দিবা, পেপার ফাইনাল দিবা, তারপরে সব সাবজেক্টের উপর ডিপেন্ড করে বিভিন্ন ইউনিভার্সিটির প্যাটার্নে পরীক্ষা দিবা। সো এই যে টোটাল জার্নিটা, টোটাল জার্নিটাতে অল্প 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 করে শিখতে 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 তুমি ফাইনালি যে একটা কম্বাইন্ড প্যাকেজে তৈরি হবা। সো যেই জায়গাতে তোমার মার্ক কম আসছে তোমাকে চেষ্টা করতে হবে ওই জায়গায় মার্ক কীভাবে ইমপ্রুভমেন্ট করা যায়। অর্থাৎ কোনো কারণে রেজাল্ট খারাপ আসছে বলে ডিপ্রেশনে চলে না যে কেন রেজাল্ট খারাপ আসছে সেইটা খুঁজে বের করা, এবং সেটা খুঁজে বের করার পর ওইটা সলভ করা, ওইটা সলভ করে নিজের মার্কটাকে একটু একটু করে ইমপ্রুভ করা। তো প্রতিনিয়ত তুমি যদি অল্প অল্প করে ইমপ্রুভ করতে থাকো, ফাইনালি যে তখন যখন তুমি পৌঁছাবা, ফাইনালি যে তুমি যখন একটা পর্যায়ে পৌঁছাবা তখন দেখবা তুমি অনেকটা ইমপ্রুভ করে ফেলছো। এবং এই যে অনেকটা ইমপ্রুভ করে ফেলা, এটাই তোমার এই মোমেন্টে সবচেয়ে বেশি দরকার, ঠিক আছে, এই মোমেন্টে সবচেয়ে বেশি দরকার। সো কোনো কারণে উদ্ভাসের এক্সাম বলো, অন্য যে কোনো এক্সাম বলো, এক্সাম নিয়ে রেজাল্ট নিয়ে ডিপ্রেশনে পড়া যাবে না। তোমাকে মাথায় রাখতে হবে যে রেজাল্ট হচ্ছে ফাইনাল রেজাল্ট, ছোট ছোট রেজাল্ট কোনো রেজাল্টই না। ফাইনালে যদি আমি ভালো খেলতে না পারি তাহলে আমার কোনো কাজ নাই, কোনো লাভ নাই। সো প্রত্যেকটা রেজাল্ট হচ্ছে এক একটা প্রসেস, আমাকে প্রসেস ঠিক করতে হবে। প্রসেস ঠিক থাকলে আমি ফাইনালি যে অটোমেটিক্যালি ভালো করব। এরপরে আসো, একদম মহা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আমি মনে করি এই ডিসকাশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে শুধু ক্লাস করা, শুধু ক্লাস করা, প্র্যাকটিস কম করা। শুধু ক্লাস করা বলতে বোঝাচ্ছিস তুমি শুধু বেসিক ক্লাস করে গেলা, তুমি এসিএস এ ভর্তি হইছো, তুমি বন্দি পাঠশালায় ভর্তি হইছো, তুমি উদ্ভাসে ভর্তি হইছো এবং ভাইয়াদের শুধু ক্লাসই করে যাচ্ছ, ক্লাসই করে যাচ্ছ, ক্লাস করতেছো, বাট এই ক্লাসগুলোর পরে তোমার নিজে নিজে যে প্র্যাকটিস করার ব্যাপারটা, এই প্র্যাকটিসটা করতেছো না, এই প্র্যাকটিসটা করতেছো না। যদি তুমি নিজে নিজে প্র্যাকটিস না করো, মাথায় রাখবা, শুধু ক্লাস দেখে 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 ইনপুট দিয়ে তুমি যদি আউটপুট দিতে না শিখো, ফাইনালি যে যখন তুমি পরীক্ষায় যাবা, পরীক্ষায় যখন বসবা তখন কিন্তু তুমি আউটপুট দিবা, তোমার ওই জায়গাতে যে নিজে যা পারো সেটা আউটপুট দিতে পারতে হবে। সো তুমি শুধু ইনপুট নিছো, আউটপুট দেওয়ার যোগ্যতাই তোমার তৈরি হয়নি, তাহলে কি হবে ফাইনালি যে তুমি ওই জায়গাতে যে আউটপুট দিতে যে ভুল করবা। সো এই জায়গাতে তোমাকে সাবধান হইতে হবে যে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। নিজে বেসিক দেখে দেখে তো শিখবাই, যতটা বেসিক দেখবা তার কয়েক গুণ বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এবার প্র্যাকটিস মানে ঠিক কতটা প্র্যাকটিস, এই জায়গাতে একটা এস্টিমেশন হচ্ছে তুমি যদি চার চারটা সাবজেক্টে পড়াশোনা করো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটা সাবজেক্টে মিনিমাম তোমার আট হাজার এমসিকিউ সলভ করতে হবে। সাত থেকে আট হাজার এমসিকিউ মাথায় রাখবা, সাত থেকে আট হাজার এমসিকিউ। তো তুমি যদি সাত থেকে আট হাজার এমসিকিউ সলভ করতে পারো, মেইন বইয়ের এমসিকিউগুলা, তারপর হচ্ছে ভার্সিটি ক যে প্রশ্ন ব্যাংক ওইটার এমসিকিউগুলা, তারপর হচ্ছে বিভিন্ন ভার্সিটি ভিত্তিক যে সমস্ত প্রশ্ন ব্যাংকগুলো আছে, যেমন ঢাকা ভার্সিটির জন্য যে ক ইউনিটের প্রশ্ন ব্যাংক এইটা। সো এই তিনটা সোর্সের কথা বললাম, এইগুলা ব্যবহার করে তুমি যদি সাত থেকে আট হাজার এমসিকিউ সলভ করতে পারো, এই সাত থেকে আট হাজার এমসিকিউ থেকে তুমি আশি থেকে নব্বই পার্সেন্ট জিনিসপত্র সব জায়গাতে কমন পাবা, সব জায়গাতে কমন পাবা, আশি থেকে নব্বই পার্সেন্ট। এবার প্রশ্ন হচ্ছে ভাইয়া, সাত থেকে আট হাজার এমসিকিউ কি আদৌ সলভ করা সম্ভব? একা একা তুমি যদি সলভ করতে চাও কখনো সম্ভব না। কেন একা একা সলভ করতে যে সম্ভব না? যেমন একজন আজকে আমাকে প্রশ্ন করতেছে, ভাইয়া আমাকে একজন বলছে যে ভাইয়া আপনার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ যে কোর্সটা আছে এইটা যদি আমি করি তাহলে আমি ধরা খাবো, মারা খাবো, কারণ আমি একা একা সলভ করবো না। অবশ্যই তোমাকে একা একা সলভ করতে হবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে ভাইয়া, আমরা সবচেয়ে বড় ভুল করি হচ্ছে প্র্যাকটিস কম করি। আর প্র্যাকটিস কম কেন করি জানো? আমরা যখনই বেসিক ক্লাস করে এসে সলভ করতে যাই, তখন সলভ করতে যেয়ে দেখি পাঁচটা এমসিকিউ সলভ করতে আমার এক ঘন্টা সময় লাগছে, চল্লিশ মিনিট সময় লাগছে, একা একা মাথায় ঢুকতেছে না, মাথা কাজ করে না। ওই জায়গাতে যেয়ে আমরা দাঁড়াই যাই, আটকে যাই। সো ওই প্রবলেমটাই তুমি চিন্তা করো, একটা কোশ্চেন তোমাকে আমি বুঝাই দিলাম যে এই প্রশ্নটা, এইটা হচ্ছে প্রশ্নের কিওয়ার্ড, এই কিওয়ার্ডের জন্য এই ফর্মুলা আসবে, আর এই ফর্মুলাতে তুমি এটা এটা এভাবে বসাবা, বসাভাবে সলভ করবা। সো দেখো তুমি ওয়েটা জেনে গেলা, ওয়ে জানার পর এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে ওই প্রশ্নটা মুখস্থ করা, ফর্মুলাটা মুখস্থ করা, যেখানে যেখানে যেটা যেটা বসাতে হবে সেটা বসানো, এবং তিনবার চারবার খাতা কলমে লিখে লিখে সলভ করা, খাতা কলমে হাতে ক্যালকুলেশন করে লিখে লিখে সলভ করা, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। সো এই যে জিনিসটা তুমি এখন করতেছো, তাহলে লাভ কি হইলো? তুমি একা একা করতে গেলে তোমার মাথায় আসতো না যে কিওয়ার্ড কোনটা, ফর্মুলা কোনটা, কোনটা কীভাবে বসাবো, স্টেপ বাই স্টেপ জিনিসটা আসতো না। সো আমি যেহেতু সাত থেকে আট বছর পড়াচ্ছি, আমার যেহেতু এতগুলো এক্সপিরিয়েন্স, আমি প্রত্যেকটা কোশ্চেনের একটা বেস্ট ওয়ে সলিউশন জানি যে এই সলিউশনটা করলে এটা দ্রুত করা সম্ভব, এই ট্রিক বা টেকনিকটা অ্যাপ্লাই করা সম্ভব। তোমার মাথায় তো তুমি কেবল নতুন পড়তেছো, তোমার মাথায় তো সব কিছু খাটবে না, আর বইতেও সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দেয়া নাই। সো কি হবে, তুমি যদি ওই ক্লাসটা দেখো, ওই প্রশ্নের সলিউশনটা দেখে নাও, সলিউশনটা দেখে নাও, দেখার পরে দেখা হয়ে গেছে, তোমার বোঝা হয়ে গেছে, এবার তোমার কাজ কি? তোমার কাজ কি ওইটা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার প্র্যাকটিস করা, পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা। প্র্যাকটিস করলেই ওই জিনিসটা গুছিয়ে যাবে, ঠিক আছে? সো দেখা যাবে কি, তুমি যদি একা একা সলিউশন করো, তিরিশটা কোশ্চেন সলিউশন করতে তোমার দুই ঘন্টা সময় লাগবে বা এক ঘন্টা সময় লাগবে। কিন্তু দেখা যাবে যে তুমি যদি আমার এই কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের মাধ্যমে আগাও, তাহলে তুমি এক এই যে সাত থেকে আট হাজার এমসিকিউ তিন মাসের কম সময়ে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে পারবা। আট থেকে দশ বার প্র্যাকটিস করেও তুমি শেষ করতে পারবা। আট থেকে দশ বার প্র্যাকটিস করে শেষ করা সম্ভব। বাট একা একা করতে গেলে তুমি সাত থেকে আট হাজার এমসিকিউ দশ বার রিভিশন দিতে পারবে না। অপার ভাইয়ের একটা কথা আছে, তুমি যদি পড়তে পড়তে একই জিনিস দশ থেকে বারো বার পড়ে ফেলো, তখন তোমার পড়াশোনার একটা স্যাচুরেশন স্টেটে চলে যায়। স্যাচুরেশন মানে সম্পৃক্ত অবস্থা, মানে পড়াশোনা এবং তুমি এমন একটা স্টেটে যাও যে তোমার ভিতরে জিনিসটা ঢুকে গেছে। এখন তুমি যেখানেই পরীক্ষা দাও, রিভিশন দিয়ে পড়ো আর না দিয়ে পড়ো, পরীক্ষা দিলেই তুমি ভালো করতে পারো। পরীক্ষা দিলেই ভালো হয়। কেন ভালো হয়? পরীক্ষা দিলেই ওটা তোমার ভিতর থেকে আসে, ওটা তোমার ভিতরেই আছে, তোমার আলাদা করে পড়া লাগে না। সো প্র্যাকটিসের এই জায়গাটাতে তোমাকে ফোকাস করতে হবে। এরপরে আসো যে প্র্যাকটিস করলা, প্র্যাকটিসের পরে এক্সাম দিতে ভয় পাওয়া। দেখো প্র্যাকটিস করা মানে কি? প্র্যাকটিস করা মানে তোমার সিকোয়েন্স অনুযায়ী তুমি কোশ্চেন সলভ করতেছো। বাট এক্সাম দেওয়া মানে কি? এক্সাম দেওয়া মানেও কোশ্চেন সলভ করা, কিন্তু র্যান্ডম সিকোয়েন্সে। সো তোমাকে এক্সাম দিতে শিখতে হবে। এক্সাম নিয়ে ডিটেল অনেক ভিডিও বানাবো আমি, বাট এই এই জায়গাতে মোমেন্টে কয়েকটা পয়েন্ট একটু উল্লেখ করি। এক্সাম হলে যে এক্সাম হলের আশেপাশে পিয়ার প্রেশার কন্ট্রোল করতে শিখতে হয়। এক্সাম হলে যে এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট করতে শিখতে হয়। এক্সাম হলে যে কোশ্চেন সিলেকশন করতে শিখতে হয়। এক্সাম হলে যে কোনটা পারবা কোনটা ছাড়বা সেটা শিখতে হয়, ঠিক আছে? সো এক্সাম হলে যে লটস অফ থিংস আছে যেগুলো তোমাকে প্রতিনিয়ত মেনটেন করে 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 শিখতে হবে। সো তুমি যদি হঠাৎ করে একদিন এক্সাম হলে যাও, এত কিছু মেনটেন করতে পারবে না। সো তোমার সামনে যত পরীক্ষা আছে প্রত্যেকটা পরীক্ষায় তুমি যদি বসো, তাহলে যেটা হবে, এক্সাম রিলেটেড এই সমস্ত ইস্যুসগুলো, ভুলগুলো আস্তে আস্তে তুমি বুঝতে পারবে যে কোন কোন জায়গাতে তোমার ভুল হচ্ছে। ওই ভুলগুলো তুমি যদি তিন চার মাস ধরে টানা শুধরাও, তাহলে ফাইনালি যে ফাইনাল পরীক্ষাতে তুমি ভালো করবা। সো এক্সাম দিতে ভয় পাওয়া যাবে না। একটা দুইটা এক্সাম দিয়ে যদি রেজাল্ট খারাপ আসে, তুমি এক্সাম দিতে ভয় পাইলা, এক্সাম দেওয়া বন্ধ করে দিলা, এটা হবে না। রেজাল্ট যত খারাপই হোক, এক্সাম তোমাকে নিয়মিত দিতে হবে। এটা একটা হাতিয়ার তোমাকে ভালো করার জন্য, তোমার পরীক্ষায় ভালো করার জন্য একটা হাতিয়ার। সো আর কি কি প্রবলেম ফেস করতে পারো সেটা কমেন্টে জানাবা। আর হচ্ছে আমার যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে, এইটাতে হচ্ছে তুমি বারোশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার প্রক্রিয়া খুব সিম্পল। আমাদের যেই BKash, নগদ, Rocket নাম্বারগুলো আছে ওগুলাতে টাকা পাঠিয়ে টাকা পাঠানোর ডিটেলস আমাদের টেলিগ্রাম গ্রুপে দিলে আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে দিব, ওখানে ক্লাস হবে। ক্লাস কিন্তু দুই তারিখে শুরু হচ্ছে সামনের মাসে। সো তোমরা দ্রুত কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে অ্যাড হয়ে যাও। তোমাদের সাথে ক্লাসে দেখা হবে, আর পর্যাপ্ত পরিমাণ গাইডলাইন সেশন নেওয়া হবে, সেখানে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।